নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, প্লিজ পজিটিভ থাকো। তার সাথে এটাই বলবো, জেনারেল রিডিং খোলা মন নিয়ে রাখো, জোর করে কিছু ফিট করো না, যেটা মিলবে সেটুকু নেবে, বাদ বাকিটুকু ছেড়ে দেবে। গাইডেন্স হিসেবে কারো না কারোর কাজ লেগে যাবে। তোমাদের সবার প্রতি মানে কৃতজ্ঞতা, ভালোবাসা, প্লিজ পাশে থেকো, সঙ্গে থেকো। বুঝতেই পারছো আজকে চার্ম রিডিং করবো, দেখে নেবো তোমার পার্টনারের মনে কি চলছে তোমাকে নিয়ে, সে কি বলতে চায় তোমার। চলো দেখে নেবো তোমার পার্টনার তোমায় কি বলতে চায় মন থেকে। দুবার চার্ম নেবো আর দেখে নেবো তোমার পার্টনার কি বলতে চায় তোমাকে মন থেকে, তার মনে কি চলছে তোমায় নিয়ে। আরো একবার নেব। আমার হাতে একটা লাফিয়ে এসেছে। আচ্ছা, মুক্ত। এখানে কারুর পার্ট, এটা দিয়ে শুরু করি যে এখানে কারুর একটা বলবো চন্দ্র খুব স্ট্রং, ঠিক আছে, খুব ভালো ইনটিউশন পাওয়ার, খুব ভালো মাদারলি নেচার, ভীষণ যত্ন করা, কেয়ার করা, খুব কাইন্ড হার্টেড। হ্যাঁ, কেউ তো এরকম আছো যার মাদারলি ভাইবস আছে। আর তোমার পার্টনার তোমায় খুব দামি দেখে, নিজের কাছে সে খুব তোমাকে দামি দেখে। এখানে তোমার পার্টনার এই এই কানেকশনটাকে, এটাকে তোমার পার্টনার এই কানেকশনটাকে কোনো ডেস্টাইন কানেকশন ভাবছে, যে কানেকশনটা তোমরা এসেইছো একজনের একজন অপরজনের কাছে, মানে এটা আসারই ছিল, ঠিক আছে। তোমরা ভীষণভাবে কানেক্টেড, তোমরা এখানে একদমই আলাদা হওয়ার কোনো জায়গায় নেই। কানেকশনের নাম যাই হোক না কেন, যখনই এসো না কেন, তোমার পার্টনার ভাবে এই কানেকশনটা ভীষণ দামি এবং কোথাও তোমরা ভীষণভাবে কানেক্টেড। আর এখানে দেখো তোমার পার্টনার চায় তোমাদের সম্পর্কটা ফ্লাওয়ারিশ করুক। এখানে অ্যাঞ্জেলদের আশীর্বাদ আছে। ট্রান্সফরমেশন, তোমাদের সম্পর্কে কোথাও ভালো ভালো কিছু ট্রান্সফরমেশন আসতে চলেছে, যেটা তোমরা হয়তো এই মুহূর্তে দেখতে পাচ্ছ না বা চলছে, সেটাও হতে পারে। তোমরা এই মুহূর্তে যে ট্রান্সফরমেশন তোমাদের হয়তো হচ্ছে, ঘটছে, মোট কথা ভালো কিছু হতে চলেছে। এখানে কারোর পার্টনার খুব লয়াল, আর কারোর পার্টনার না কারোর জন্য অপেক্ষা করছে, নয় তুমি করছো নয়তো সে করছে। কারণ এখানে তোমার এনার্জি তার এনার্জি দুজনেরই নিচ্ছি, যেরম ভাবে মিলবে সেরম ভাবেই নেবে। এখানে কেউ তো আছে কারোর জন্য অপেক্ষা করছে, মন থেকে অপেক্ষা, ঠিক আছে। কারণ দেখো ঘোড়াটা আগে এগিয়ে যেতে পারতো, পাটা তো তোলাই আছে, তবু সে দাঁড়িয়ে আছে পেছন দিকে যে, তার মানে কেউ কোথাও না কোথাও অপেক্ষা চলছে। এখানে ভালোবাসা তো আছেই, লাভ লেখা এসছে, প্রচুর ভালোবাসা আছে তোমাদের একে অপরের জন্য। এখানে কেউ চাইছো সেলিব্রেট করতে, ঠিক আছে। আর এখানে দেখো ফেয়ারিদেরও আশীর্বাদ আছে তোমাদের। এখানে কারো সান এনার্জি আছে, নাম যশ খ্যাতি প্রতিষ্ঠা, আবার মাস্কুলাইন এনার্জি বেশি থাকার জন্য রাগ জেদ ইগো, রাগ জেদ ইগোটাও বেশি থাকবে, কিন্তু পজিটিভিটি বলবো এটাকে, সানকে সবসময় পজিটিভ বলবো, আলোর মতন, যে অনেককে আলো দেয়। এখানে কেউ চাইছো রিবার্থ, হ্যাঁ, নতুন করে আবার শুরু চাইছো। আচ্ছা, এখানে ডেফিনেটলি কেউ তো আছো যে হাইলি স্পিরিচুয়াল, মেডিটেশন করো, কিছু না কিছু হয়তো তোমরা সাধনার সঙ্গে যুক্ত হতে পারো। এটা হতে পারে তোমাদের এটা প্যাশন, আবার পেশাও হতে পারে। মোট কথা স্পিরিচুয়ালিটির সঙ্গে যুক্ত। ভীষণভাবে মিস করো তোমরা একে অপরকে, হ্যাঁ, যখন কাছে থাকো না তখন খুব ব্রোকেন ফিল করো। তোমরা এখানে কেউ আছো যারা টিএফ জার্নিতে আছো, তোমরা ওতপ্রোতভাবে সেভাবে যুক্ত দেখো নিজেদের। তোমরা এখানে ব্লেসিংও দেখো, একে অপরকে ব্লেসিংও দেখো। প্রচুর ভালোবাসা আছে তোমার পার্টনারের মনে তোমার জন্য। এখানে ফেয়ারিদেরও আশীর্বাদ আছে। গান তোমাদের কানেক্ট করে, ঠিক আছে? তোমাদের গানের থ্রু দিয়ে মেসেজ আদান প্রদান হয়, বা তোমার হয়তো কথাবার্তা হয়, কিছু না কিছু তোমাদের সম্পর্কের সঙ্গে গান ইনভলভ আছে। প্রচুর ইমোশন আছে, হ্যাঁ, প্রচুর ইমোশন আছে, এবং তোমায় খুব দামি দেখে। দেখতেই পাচ্ছ এটা শেপটা হচ্ছে তোমার হীরের মতো। তুমি যেরকম চাইছো সম্পর্কটা ফ্লারিশ করুক, সেও চাইছে। দেখো দুটো ফুল একদম এক এসছে। এখানে দেখো স্টেবিলিটি, তোমার পার্টনার চায় তোমাদের সাথে স্টেবিলিটি, আর কেউ চাইছে রিবার্থ, আবার নতুন করে শুরু, এবং সেটাও খুব ভালো।
এই গাছটা শুকিয়ে গেছিল, আবার ছোট ছোট পাতা বেরিয়েছে, তার মানে রিবার্থ। হ্যাঁ, আর একটা আছে হচ্ছে সি। এখানে কেউ হয়তো ক্যাট লাভার আছো, কেউ খুব স্পিরিচুয়াল আছো। সার্বিকভাবে যদি বলি, তোমার পার্টনার তোমাকে ডেস্টাইন পার্টনার দেখে, তোমরা যে চায় তোমাদের সম্পর্কটা ফ্লারিশ করুক। আর এখানে আর একটা কথা বলছি, হয়তো তোমরা কেউ টুইন্সে আছো, খুব কম হলেও, কেননা দেখো এখানে একটা পাতা একটা পাতার সঙ্গে জোড়া, যেটা ভাঙা যাবে না সেরকম। এবার তুমি দেখো এখানে যেমন সান এসছে, এখানে মুন এসছে। সান মুন আসা মানে বুঝতেই পারছো এখানে তোমরা একটা কোনো ভালো কানেকশনের মধ্যে আছো, যে কানেকশনটা সে কন্টিনিউ করতে চায়, কখনোই হারাতে চায় না। এবং এগুলো তোমার তার মনে চলছে তোমার জন্য, সে সেলিব্রেট করতে চায়, ব্যালেন্স চায়, সে তোমায় কিছু বলতে চায়, সে তোমার কোথাও একটা তোমার সঙ্গে তার সম্পর্কটাকে কিছু আলাদা করে সময় দিতে চায়। সে তার জায়গা থেকে একদম সঠিক যেগুলো চাইছে, প্রচুর ভালোবাসা আছে মনে। তোমাদের যে একটা কেমিস্ট্রি আছে সেটাও তারা খুব ভালো লাগে, ওই জন্য সে চায় যে এখানে আরো বন্ডিংটা স্ট্রং হোক। তো আজকে এই পর্যন্তই। দেখো, আচ্ছা একটা কার্ড নিয়ে দেখে নিই যে আর কিছু বলতে চাই কিনা। এক মিনিট, একটা কার্ড নিয়ে হঠাৎ করে মনে হলো, দেখি তোমাদের পার্টনার আর কি বলতে চায়। তোমাদের একে অপরের প্রতি বিশ্বাস আছে, তোমাদের এখানে কেউ আছো যারা ওয়ার্কহলিক, প্রচুর কাজ করো, কাজ করার পরও তোমরা এই সম্পর্কটাকে সময় দাও। তার কারণ একটাই, তোমরা জানো যে সম্পর্কটা তোমাদের কাছে খুব দামি। আসলে মানুষের অনেক কাজ থাকে, দায় দায়িত্ব কর্তব্য সবারই থাকে, তবু যারা আমাদের সময় দেয় তার তার মধ্যেই, তার মানে এই নয় যে তাদের হাতে অডিল সময় আছে, না, তারাই চব্বিশ ঘন্টা থেকে তারা অনেক কষ্ট করে সবকিছুর সঙ্গে সময়টা আমাদের জন্য বাঁচিয়েই আমাদেরকে দেয়। কারণ যদি আমরা যদি ফার্স্টে কিছু লক্ষ্য করি তো দেখবে যারা তোমাকে পাত্তা দেবে না বা তোমাকে যাদের প্রয়োজন নেই তারা কখনো একটু সময় তোমার প্রতি খরচা করবে না, সেটা সে অন্য জায়গায় করবে। তো ঠিক সেরকম ভাবে সময় দেওয়াটা খুব বড় কথা। তো তোমাদের এখানে দুজনেই হয়তো খুব ওয়ার্কহলিক, বা হয়তো এখানে কেউ তো আছে যে ওয়ার্কহলিক, মাথার প্রতি চাপ, অনেক কাজের চাপ, অনেক কিছু করা, তা সত্ত্বেও সে কিন্তু অনেক কষ্টের মধ্যে অনেক সময়টা সে বের করে রাখে তোমার জন্য। তো সেই সময়টা নিশ্চয়ই তোমরা সম্মান করো এবং গিভ অ্যান্ড টেকটা ইকুয়াল ইকুয়াল রাখো, তাহলে দেখবে সম্পর্কটা একটা ভালোর দিকে যাচ্ছে। তো আজকে তো এই পর্যন্তই। তার সাথে এটা বলবো যে প্লিজ পজিটিভ থাকো, সেলফ লাভ করো, সেলফ কেয়ার করো, যতটা পারবে পজিটিভিটির সঙ্গে যুক্ত হও পার্টনারের সঙ্গে, ভাইব্রেশন আদান প্রদান করলে সেটাও পজিটিভ করো। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো। আজ এই পর্যন্তই, নমস্কার।